খেজুর গাছে প্রচুর পরিমাণে পানি দিতে হয়। আমি যদি খেজুর গাছে প্রচুর পরিমাণে পানি দিতে হয়, আমি যদি আপনাদেরকে দেখাই কেন বেশি পানি দিতে হয়, সবচেয়ে বেশি হচ্ছে যে এখন গরমকাল আসতেছে, সামনে কিন্তু খেজুরের সিজন, সামনেই হচ্ছে খেজুরের সিজন। আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো, কারণ কি সামনে কিন্তু খেজুরের সিজন। এখন প্রচুর পরিমাণে পানি দিতে হবে, গাছগুলাকে যত্ন নিতে হবে ভালো করে, এবং প্রচুর পরিমাণে আপনার এগুলাকে যত্ন নিতে হবে। দেখবেন এই যে গাছগুলা রয়েছে, এই যে এই জিনিসগুলা, এর কিন্তু এরা কেটে দেবে, এই যে এইভাবে কেটে দেবে, প্রত্যেকটা গাছ কিন্তু কেটে দেবে। এই কয়দিন আগে এটা এগুলো কাটছে দেখুন, কারণ এগুলো দেখতে বোঝা যাচ্ছে যে এগুলো কাটা হয়েছে, এগুলো কিন্তু কেটে দিতে হয়, তাহলে গাছটার সৌন্দর্য বাড়ে। আর দেখুন এই গাছটায়, এরা কিন্তু একটা প্রাপ্তবয়স্ক না, ছোট্ট একটা গাছ, কিন্তু দেখেন এই যে গাছের বাচ্চাগুলা, এই যে গোড়াটা কেটে নিয়ে যাবে, ওই সাইডে একটা গোড়া কেটে নিয়ে যাবে। আর এগুলা প্রচুর দাম, এগুলা যেহেতু খেজুরের গাছ তো এগুলা এগুলো কিন্তু আপনাদের পরবর্তীতে ইনশাআল্লাহ আমি যদি এই জায়গায় থাকি ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা গাছের খেজুর আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। প্রত্যেকটা গাছের খেজুর আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে কথা দিলাম। যেহেতু সামনে খেজুর খেজুরের সিজন আসতেছে, গরমকালে খেজুরের সিজন হয়, গরমকালে প্রচুর খেজুর সিজন হয়, তো আমি আপনাদেরকে দেখাবো। আর একটা জিনিস দেখেন, প্রত্যেকটা যে গাছগুলো দেখুন, এগুলো কিন্তু প্রত্যেকটা গাছ কিন্তু উপরের দিকে বাঁধা, প্রত্যেকটা গাছ উপরের দিকে বাঁধা। আমি জানি না, এই দেখ প্রত্যেকটা গাছ কিন্তু উপরের দিকে বাঁধা, প্রত্যেকটা গাছ বাঁধা এই যে দেখুন। কারণ এর মেন বিষয় জানা হচ্ছে যে, কারণ এগুলো আপনার চারা গাছ, এগুলো এমন না যে এদিকে এদিকে জন্ম, না, এটা এইভাবে না, এগুলা অন্য জায়গা থেকে কিনে আনছে, বা তারা যে বাগান রয়েছে বিশাল ছোট বাগান বা বড় বাগান, ওই বাগান তো হয়তো তারা কিনে এনেছে, কিনে এনে তারা এই জায়গায় রোপণ করেছে। এটা ধরুন সম্ভবত একটা মার্কেট, যেটা ডিসপ্লে করে থাকে, কাস্টমার এসে দেখবে, পছন্দ হবে, তারপর এই জায়গা থেকে এগুলো কিনে নিয়ে যাবে। এটাই হচ্ছে এই জিনিস। এই জায়গায় আপনিও আসে, আপনিও দেখতে পারেন, দেখে কিনে যেতে পারেন। কিন্তু গাছ এবং অনুসারী এমনকি কোয়ালিটি অনুসারে, খেজুরের অনুসারে আপনার গাছের দাম নির্ধারিত করা হয়। এমন গাছ আছে যে বাংলাদেশের অনেক টাকা, প্রায় চার থেকে দশ লাখ টাকা, দশ লাখ থেকে বারো লাখ টাকা। যেগুলো আজোয়া খেজুর, মেন যে আজোয়া খেজুর, এগুলো প্রচুর দাম, প্রচুর দাম। যেহেতু এটি এই জায়গায় নেই, এটি অন্য অন্য সাইডে আছে, এই জায়গায় নেই। আর আজোয়া গাছের খেজুর কিন্তু প্রচুর দাম, প্রায় এদেশে আপনার আজোয়া খেজুর এক কিলো পরে প্রায় পনেরো থেকে দুই হাজার টাকা পর্যন্ত পড়ে যায় এই জায়গায়। মানে আমি যে জায়গায় বর্তমানে রয়েছি বাংলা টাকা হিসাব করলে। আর এগুলো তো ডিসপ্লে, ডিসপ্লে জায়গা যেভাবে মার্কেটে ডিসপ্লে করা হয়, কাস্টমার সব দেখবে, দেখে এসে চেক করবে, কোয়ালিটি দেখবে, দেখে এসে নিয়ে যাবে। এটা হচ্ছে ঠিক ওইরকমই মতনের জায়গা। তো বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।